একটা গরু আপনি ছোটবেলা থেকে লালন পালন করলেন, তারপর বড় হয়ে গেল। গরুটা কুরবানি ঈদের আগে হাটে নিয়ে গেলেন বিক্রি করার জন্য। ধরেন গরুটা আপনি এক লাখ টাকা বিক্রি করলেন, কিন্তু যাই গরুটা কিনে নিল তাই হয়তো আপনাকে বলেছে যে ধরেন আশি হাজার টাকা আজকে দিলাম আর কুরবানির পরে বিশ হাজার টাকা দেবো। ভাই, আপনি কি ওই গরু তাকে দেবেন? কোনো দিনেও দেবেন না। কোনো দিনও যদি না দেন, তাহলে আপনার মেয়েকে আপনি ছোটোবেলা থেকে লালন পালন করলেন, লেখাপড়া শিখালেন, মানুষ করলেন, মানুষের মতো মানুষ করতে যত খরচ যত পরিশ্রম সব করলেন, কিন্তু বিয়ে দেওয়ার সময় আপনি এক লক্ষ টাকা দেন মহারণা বান দিলেন, আর মাত্র পাঁচশো টাকা নগদ একটা নাক ফুল দিল, আর আপনি সেই মেয়েকে বিয়ে দিয়ে বরের হাতে তুলে দিলেন, জামাইয়ের হাতে তুলে দিলেন। এটা আপনি কি করলেন? গরু পালার পরে আপনি ব্যর্থ হলেন না, আর আপনার নিজের মেয়ে পাইলা পুষে বড় করে বিয়ে দেওয়ার সময় আপনি ব্যর্থ হয়ে গেলেন।